সারা বাংলা তথা পশ্চিমবঙ্গ যখন ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশদের অধীনে চলে গিয়েছিল, ঠিক সেই সময়ে পশ্চিমবঙ্গ বা বলা যেতে পারে বাংলার একটি স্থান ব্রিটিশদের করদ রাজ্য হিসেবে সে স্বাধীনভাবে শাসন কার্য চালিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে দেখা যায় যে সেই স্থানটি পশ্চিমবঙ্গের একটি জেলাতে পরিণত হয়, যার নাম হলো কোচবিহার। কিন্তু ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে বর্তমান কালের যে কোচবিহার, পূর্বে কিন্তু তা একাধিক নামে পরিচিত ছিল। এবং প্রাচীনকালে যদি এর সীমানা আমরা দেখি তাহলে দেখব বর্তমান সময়ের যতটুকু সীমানা রয়েছে তার থেকে অনেক অনেক বৃহত্তর। এবং এই কোচবিহারকে কেন্দ্র করেই একাধিক রাজবংশ রাজত্ব করে গিয়েছে। কখনো এখানে রাজত্ব করেছে খেন বংশ, কখনো এখানে রাজত্ব করেছে কোচ বংশ। ফলে বর্তমান কালের যে কোচবিহার, সাধারণত মনে করা হয় যে কোচ জাতির বসবাস থেকে এই স্থানটির নাম কোচবিহার হয়েছে। কিন্তু একটা সময় এই যে কোচবিহার অংশটি রয়েছে তা কখনো প্রাগজ্যোতিষপুর, কখনো কামরূপ, কখনো লোহিত, কখনো কামাখ্যা, নানান নামে পরিচিত হয়েছে। তো আজকে আমরা জানব সেই ইতিহাসেই বর্তমান কোচবিহার হলেও পূর্বে এর অবস্থান কেমন ছিল বা কোন নামে একে অভিহিত করা হতো। এটা জানতে হলে প্রথমেই আমাদের ফিরে যেতে হবে সেই রামায়ণ মহাভারতের যুগে। রামায়ণ মহাভারতের যুগে পূর্ব ভারতের একটি অংশ ছিল যাকে প্রাগজ্যোতিষপুর বলা হতো। সেই প্রাগজ্যোতিষপুর বলতে বর্তমানকালের যে কোচবিহার সেটুকু অংশই নয়, বলা যেতে পারে বর্তমানে একেবারে আসামের একটা বিশাল অংশ নিয়ে, যাকে কামরূপও বলা হচ্ছে, সমস্ত এলাকা নিয়ে গঠিত হয়েছিল সেই সময়ের প্রাগজ্যোতিষপুর। এবং রামায়ণ মহাভারতের পাশাপাশিও বিভিন্ন পুরাণ, মৎস্য পুরাণ, বায়ু পুরাণ, ভাগবত পুরাণ, সমস্ত পুরাণেও এই প্রাগজ্যোতিষপুরের কথা কিন্তু জানা যায়। এবং এগুলো বাদ দিয়েও যদি আমরা বিশেষ করে সপ্তম শতকে বা অষ্টম শতকে যদি আমরা বাণভট্ট, যিনি ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, সেই বাণভট্টের লেখা হর্ষচরিত যে গ্রন্থ রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা জানতে পারি যে এই এলাকার নাম ছিল প্রাগজ্যোতিষপুর। পরবর্তীকালে এই নামের ধীরে ধীরে পরিবর্তন ঘটেছিল। 1010 থেকে 1040 খ্রিস্টাব্দে মোটামুটি এই সময়কালের মধ্যে কামরূপের একজন রাজার কথা পাওয়া যায়, যার নাম ছিল রত্নপাল।
এই পাল দেখে অনেকটা গুলিয়ে যায় যে বাংলার যে সমস্ত পাল বংশের রাজারা ছিল তাদের সঙ্গেও। কিন্তু এই সময়টুকুর মধ্যে যদি আমরা দেখি তাহলে পাল বংশের যে রাজা ছিল নয়াপাল নামে, সে আলাদা রাজা। কিন্তু আমরা যদি কামরূপের কথা দেখি তাহলে সেখানে দেখব আলাদা এক পাল বংশের রাজত্ব শুরু হয়েছিল। সেখানে একজন রত্নপাল নামে একজন শাসক ছিলেন, যিনি তার তাম্রশাসনে তিনি নিজেকে বলেছিলেন প্রাত জ্যোতিষাধিপতি, অর্থাৎ প্রাগ জ্যোতিষের অধিপতি তিনি ছিলেন। এছাড়াও ভারতের প্রথম যে ঐতিহাসিক গ্রন্থ রাজতরঙ্গিনী, যা কলহনের লেখা, কাশ্মীরের ইতিহাস সম্পর্কে সেখানে জানা যায়, তো সেখানেও কিন্তু প্রাগ জ্যোতিষ কথাটি রয়েছে। এবার কথা হলো এই প্রাগ জ্যোতিষ এর অর্থ কী বা এর মানেই বা কি দাঁড়ায়, যার জন্য এরকম একটি এলাকার নাম করা হয়েছে। কালিকা পুরাণ থেকে জানা যায় যে স্বয়ং ব্রহ্মা প্রথম এই দেশে একটি জ্যোতিষ বা নক্ষত্র তৈরি করেছিল। এই জ্যোতিষ বা নক্ষত্র তৈরি করা থেকেই এ দেশের নাম হয়েছে প্রাগজ্যোতিষ। আবার অনেকে এটাও মনে করত যে এখানে নাকি খুব জ্যোতিষ চর্চা হতো, অর্থাৎ অ্যাস্ট্রোলজির একটা বিশেষ রমরমা ছিল, ফলে এ থেকে একে প্রাগজ্যোতিষ বলা হয়। আর একটি তথ্য অনুযায়ী জানা যায় যে দিনাজপুর যে রয়েছে সেই দিনাজপুরের নাম ছিল হচ্ছে জ্যোতিষ। এবং যেহেতু দিনাজপুর থেকে অনেকটা পূর্বে, অর্থাৎ আরও আগে, তাই এই দেশের নাম হয়েছে প্রাগজ্যোতিষ। তবে এদেশের নাম যে শুধু প্রাগজ্যোতিষ ছিল তাই নয়। আমরা যদি প্রাচীনকালের গ্রন্থ রঘুবংশ, বৃহৎ সংহিতা, মার্কেন্ডেয় পুরাণ, মহাভারত এগুলো যদি দেখি তাহলে দেখব এই স্থানের আরেকটি নাম ছিল, তা হলো লৌহিত্য।